বরিশালের গৌরনদীতে অবস্থিত শাহী নিরানব্বই পার্ক, যেই পার্কের সন্ধান এবং সৌন্দর্য সম্পর্কে অনেকেই জানে না। প্রাকৃতিক আদলে তৈরি অপরূপ সৌন্দর্যময় এই পার্ক লইয়েই আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম না বাইরে রাফারা, মুই হইলাম বাপ্পি বরিশাল মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন আরো একখান ইন্টারেস্টিং ব্লগে। বৃষ্টিতে ভিজে পড়িয়ে অনেক আকাঙ্ক্ষার পরে মুই এই পৌঁছাইছি শাহী নিরানব্বই পার্কে। মাত্র বিশ টাকার বিনিময়ে টিকিট কাটার পরে এখন মধ্যে প্রবেশ করতে আসি। গেটের সৌন্দর্যটা কি বাপুরে বাপু, ঠায় যেন অ্যামাজন জঙ্গলে আইছি। আর এই গেটটার পান্নেই মূলত এই পার্কটা বেশি পপুলার।
বৃষ্টিতে সম্পূর্ণ পার্ক, মানে এই যে লাড়া দিলে পানি পড়ে।
মোর গ্যাসে ভিডিওটা যারা যারা দেখছেন হেরা তো জানেন যে আজকে মুই বৃষ্টিতে কি পরিমাণে ভিজছি। শাহী নিরানব্বই পার্ক এটা একটা ব্যক্তি মালিকানাধীন বিনোদন ও প্রাকৃতিক সৌন্দর্য বর্ধনমূলক পার্ক। এই পার্কটা প্রতিষ্ঠা করেছেন শাহী নিরানব্বই জর্দা কোম্পানির মালিক শামীম আহমেদ। দু হাজার বারো সালে এই পার্কটি গড়ে ওঠে। গৌরনদী উপজেলার বাটাজোর এর দেওপাড়া লক্ষণকাঠি গ্রামে অবস্থিত এই পার্কটি। প্রায় পাঁচ একর জমি জুড়ে এই পার্কটি অবস্থিত। দেশ বিদেশের প্রায় চোদ্দশো প্রজাতির গাছপালা ও লতা পার্কে রোপণ করা হয়েছে। পার্কের পরিবেশ সজ্জায় রয়েছে বিভিন্ন স্ট্যাচু, প্রতিমা, কৃত্রিম পশু পাখি, পুকুর, দর্শনীয় ফল গাছ এবং প্রাকৃতিক দৃশ্যই এই পার্কের মূল আকর্ষণ। শুনছি ঈদের সময় বলে এই পার্কে অনেক মানুষের ভিড় হয়। এক বিশেষ দিনে প্রায় পঞ্চাশ হাজার দর্শনার্থী আইছে। তবে আজগো আইয়া হেইরুমের একখান মানুষজনের দেখা পাইলাম না, যদিও এখন বৃষ্টির দিন, হেইয়ের পানি মনে হয় মানুষজন ঘুরতে ফিরতে একটু কম বাইরে। বিশেষ কথা, এই পার্কে কিন্তু নিরাপত্তা ব্যবস্থাও সচল। তল্লাশি, স্ক্যানার, সিসি ক্যামেরা ব্যবহার ইত্যাদির মাধ্যমে নিরাপত্তা বাড়ানো হয়েছে। সুতরাং এখানে আসছে মোটে উল্টোপাল্টা কোনো কার্যক্রম করা যাইবে না, হেলে কিন্তু ঝামেলায় পড়ে যাইতে পারে। পার্কের সকল জায়গায় এত এত গাছপালা লাগানো হয়েছে যা দেখলে মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি পাওয়া যায়। এটারে আবার কি গ্যাস কয়, উপরের ডগাগুলো এককালে কেলা গাছের না। ওরে বেড়া, মনটাই চাইতেছে পুকুরের মধ্যে জোরে একখান লাভ দি। গ্রামের পোলা বললে কথা, খাল নদী পুকুর দেখলে মন মানে না, কিন্তু এই কাম ভুলেও হারা যাইবে না, হেলি জড়াইবে। আজকে হারা দিন বৃষ্টিতে ভিজছি, হোমনে ওটা হই রইছে কি দুহান হাত, সামনে আবার দুহান আডু, এদি জলজন্ত শয়তান। কদেহি মাইন্দের রাস্তার মধ্যে কেমনে ঢুকলে, নিশ্চিত কেউ পারাইছে। ঠ্যাং আর হাত দুহান উপরে রইছে, বডি রইছে রাস্তার নিচে। দেখো কল্লাডার কোন নুড়ই থুইছে, এও মোটেও খিজলবি না, চোপার দেবো না। বাইরে রাফারা শয়তান দেখে ডরাইয়েন না, মুই আমনে গো লগে আছি। যেদিকে দুইটা চোখ যায় খালি সবুজ আর সবুজ, আহ এ যেন চোখের শান্তি, মনের শান্তি। মগো বরিশাল মানেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য। হ্যাঁ, আপনি বরিশালের যেই কোনায় যান হেই নেই পাইবেন। মগো বরিশালের বাইরে দিয়ে যারা ভিডিওগুলো দেখতে আসেন হেরা হিংসা না করিয়া বরিশাল আইন, বরিশাল আইয়ে ঘুরতে যায়, আপনাকে সবাই দাওয়াত, আইয়ে নিজে গো চোখে সৌন্দর্যগুলো দেখতে যায়। মোরা আবার চা পায় না, প্রমাণে বিশ্বাসী। আইবেন কঠিন কায়দায় মায়ায় পড়ে যাইবেন, আর ফেরত যাইতে মন চাইবে না। মগো বরিশালের প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা গ্রাম অদ্ভুত মায়ায় বান্ধান্যা। কি মনু ঠ্যাই কি ইউরোপ আইছি? হুম, মোটেও না, এটা ওই পার্কেরই অংশ। মোর এই কথাগুলো শুনে অনেকেই মনে করতে পারেন যে মোরা বরিশালিয়ারা বরিশালের দর্শনীয় জায়গাগুলো লইয়া অহংকার করি, কিন্তু না, ভাবনাটা ভুল। আসলে মোরা গর্ব করি। হ্যাঁ, মগো বরিশালের প্রত্যেকটা কোনাকাঞ্চি মানেই দর্শনীয় স্থান। এখন মোরা উঠমো হইতেছে এই ওয়াচ টাওয়ারটার উপরে। এইটার উপরে উঠলে এই পার্কের সকল সৌন্দর্যগুলো সুন্দরভাবে উপভোগ করা যাইবে। বাপুরে বাপু, আর কত আনি মোর ঠ্যাং গেছে ব্যথা হইয়া, এই তো উঠতে গেছি। ওয়াও, কি সুন্দর ভিউ নে ভাই, কোন প্রকার ড্রোন ছাড়াই পাখির চোখে সবকিছু দেখতে আসি। আহ কি শান্তি। যারা প্রকৃতি প্রেমী আছেন আর এখন পর্যন্ত এই পার্কে এক ফিরো আইন নাই, হেরা সময় সুযোগ করিয়া তরতরি আই পড়েন। এই রুমের সৌন্দর্য কিনা ভাই মিস করলে চলে। আর হেসারা মগো বরিশাল বিভাগের মধ্যে প্রত্যেকটা পার্কে প্রকৃতির ছোঁয়া আছে, যা ভ্রমণ পিপাসুগো দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য করে। এখন লাইন এই পার্কে কেমনে কেমনে আইবেন সেই বিষয়ে একটু ধারণা দিয়ে দিই। বরিশাল জেলার গৌরনদী উপজেলার ভাটাজোরে এই পার্কটা অবস্থিত। বরিশাল দিয়ে যারা আইবেন বরিশাল নতুল্লাবাদ দিয়ে বাস অথবা অন্যান্য যানবাহনে উঠবেন। ভাটাজোর স্ট্যান্ড অথবা বাজারটা ছাড়াই একটু সামনের দিকে আইতি হাতের বামে দেখবেন এই পার্কের গেট। এককালে মেইন রোডের লগেই হেন্দে অটোতে উঠতে মাত্র দশ পনেরো টাকা ভাড়ার মাধ্যমেই এই পার্কের সামনে আইয়ে নামতে পারবেন।
তা না বাইরে আজকে ব্লগটা এই পর্যন্তই। সব মিলিয়ে দিলে আমাকে দ্বারা কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে কমেন্টে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।